আবারও সবাইকে আমাদের এই চ্যানেলের মধ্যে welcome. আমি আবারও তোমাদের জন্য আরও একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। এই নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে Tripura State Blood Transfusion Council থেকে, Health and Family Welfare Department, Government of Tripura, P N Complex, Gurkhabasti. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, এখানে কিছু পোস্ট নিয়োগ করা হচ্ছে, তোমরা দেখতেই পারছো, Assistant Director, Division Assistant, Junior Accountant, এই তিনটি পোস্ট এখানে নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র তিনটি পোস্টই রয়েছে, প্রত্যেকটির মধ্যে একটি করে। তো এই বিষয়টি ডিসকাশন করার আগে আরও একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের কাছে শেয়ার করার আছে, যেটা শেয়ার করে আমরা এই টপিকের দিকে এগিয়ে যাব। সবার প্রথমে আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এবং যদি আমাদের চ্যানেলের এই ভিডিওসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিও যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে শেয়ার করবে এবং একটি লাইকও করে দেবে। ওকে, সেকেন্ড হচ্ছে তোমাদের যারা তোমরা যারা T P S C T P S C J R B T jrbt two বা সামনে যে অন্যান্য এক্সামগুলো আসছে সেগুলার যদি প্রিপারেশন তোমরা করো এবং তোমাদের যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে nine four eight five double three four double zero six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারবে। তো যারা জেনুইন ক্যান্ডিডেটস রয়েছে নিশ্চয়ই আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবে এবং নোটস যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নোটস নিয়ে থাকবে। সঙ্গে ডেসক্রিপশনের মধ্যে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপটিও জয়েন করে নেবে, যেগুলোর মধ্যে তোমরা আমাদের সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবে। সেই হোয়াটসঅ্যাপ সেই তোমাদের টেলিগ্রাম গ্রুপটি ওপেন ফর অল অল রয়েছে এবং সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও রয়েছে, যেখানে আমাদের সাথে জয়েন করতে পারবে। এই সকল পিডিএফও সেখানে থাকছে। এখানে ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে, কোনো এক্সামিনেশন হবে না। ইমেল এই দেখতে পারছো, এখানে সবগুলো ফোন নাম্বার নাম্বার রয়েছে। Application are invited from eligible candidates in a walk-in interview to be held on দশ এম আঠারো সরি আট চার দুই হাজার পঁচিশ, মানে এপ্রিল মাসের আট তারিখে ইন্টারভিউ কন্ডাক্ট করানো হবে। কোথায় হবে? Office of the Directorate Family Welfare and Prevention Medicine, P N Complex, Gurkhabasti, Agartala, for filling up following full time post of on contractual basis. Following full time post on contractual basis, কন্ট্রাকচুয়ালের মাধ্যমে এগুলা ফুল টাইম তোমাদের নিয়োগ করা হবে। পোস্ট কি? Assistant director.
নাম্বার অফ পোস্ট কতটি? একটি। মান্থলি স্যালারি কী থাকছে? Thirty five thousand. Category কি? শুধুমাত্র ইউআর ক্যান্ডিডেটস। ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট একটি, তেইশ হাজার আটশো টাকা ইউআর ক্যান্ডিডেটস। জুনিয়র অ্যাকাউন্টেন্ট একটি, তেইশ হাজার আটশো টাকা ইউআর ক্যান্ডিডেটস রয়েছে। এলিজিবিলিটির মধ্যে কি বলা হয়েছে? ফার্স্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের ক্ষেত্রে এখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে recognized post graduate degree in social work, social science, sociology, journalism, mass communication. Experience তোমাদের থ্রি ইয়ার্সের থাকতে হবে, কারণ এটি একটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের পোস্ট, তো তোমাদের এক্সপিরিয়েন্স তো প্রয়োজনই থাকছে। নলেজ থাকতে হবে, knowledge in local language, computers, এগুলো সবগুলোর মধ্যে তোমাদের এক্সপিরিয়েন্স থাকছে। ডিভিশনাল অ্যাসিস্ট্যান্টের মধ্যে এনি ডিগ্রি, তোমাদের কাছে যে কোনো ডিগ্রি হলে তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে five years working in field of administrative related work, computer proficiency এবং ডাটা ম্যানেজমেন্ট, কম্পিউটার থাকতেই থাকতে হবে তোমাদের। জুনিয়র অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে এখানে ডিগ্রি ইন কমার্স হলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তৎসঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে তিন থেকে পাঁচ বছরের অ্যাকাউন্টসের, কম্পিউটার তো সেখানে জানতেই হবে। টার্মস অ্যান্ড কন্ডিশনের ব্যাপারটা কি বলেছে? টার্মস অ্যান্ড কন্ডিশন তোমাদের এই যে তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য সেখানে যেতে হবে না, তোমরা সবগুলা পিডিএফ করে, ডকুমেন্টস পিডিএফ করে এই যে মেইল অ্যাড্রেস রয়েছে এই মেইল অ্যাড্রেসে তোমরা দিয়ে দিতে পারো, বা spot register themself on the day of interview between সাড়ে নট nine thirty to twelve thirty মধ্যে তোমরা সেখানে দিতে পারবে। তোমরা যদি এখানে করো না, তোমাদের যে ডেটে ইন্টারভিউ রয়েছে এই ডেটে এই টাইমের মধ্যে তোমাদের জমা দিতে পারবে। Each applicant must submit the following application in plain paper original. সঙ্গে তোমাদের write in bold letter in the name of post are applying on the application form. তোমরা কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছে সেটা বোল্ড ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তোমাদের যে ডকুমেন্টস থাকবে আধার, ভোটার, পাসপোর্ট সবগুলা তোমাদের সেলফ অ্যাটেস্টেড থাকতে হবে। সেলফ অ্যাটেস্টেড তোমাদের অল কোয়ালিফিকেশন থাকতে হবে, এক্সপিরিয়েন্সও থাকতে হবে। Self attested from for any service candidate government no objection থাকতে হবে। যদি কোনো গভর্নমেন্ট প্রাইভেট সেকশন থাকে নো অবজেকশন থাকতে হবে। All the candidates must produce all the certificates in original before the interview board. এখানে নোট দ্যাটে বলা হয়েছে ইন্টারভিউর আগে তোমাদের সকলে অরিজিনাল ডকুমেন্টস সাবমিট করতে হবে। এখানে করিজেন্ডাম রয়েছে তোমাদের এই কলেজের নেমটা এখন আর বলে লাভ নেই, ঠিক আছে? তো মেইনলি এটাই, এই যে নোটিফিকেশনটি সেটি। তো যারাই এই যে পোস্টগুলোর মধ্যে যদি তোমরা কারো পুরো ক্রাইটেরিয়া বা education qualification with experience match করে থাকে, তাহলে তোমরা নিশ্চয়ই এই ইন্টারভিউতে অ্যাটেন্ড করবে এবং চাকরিটা যাতে তোমাদের সিকিউর হয়ে যায় সেই দিকে ভালোভাবে ইন্টারভিউ দেবে। এই নোটিফিকেশনটি নিয়ে কোনো ধরনের ইস্যু থাকলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা বলতে পারো, আমি সেখান থেকে তোমাদের রিপ্লাই করব, বা আমাদের টেলিগ্রাম গ্রুপও জয়েন করবে এবং হোয়াটসঅ্যাপ। এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের যে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট রয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, সবগুলোর মধ্যে শেয়ার করে দেবে, যাতে ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে যায় যারা অ্যাকচুয়ালি কাজ খুঁজছে। ঠিক আছে ফ্রেন্ডস, তো সবাইকে ধন্যবাদ।